মাত্র দুই লাইনে, এক দুই লাইনে এত বড় ইন্টিগ্রেশনটার উত্তর করে ফেললাম। সেখানে বেশ কয়েক লাইন লেগে গিয়েছিল, কিন্তু এখন আমরা একটি আপডেটের সূত্র শিখব যেটার সাহায্যে বিশাল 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 অঙ্কগুলো আমরা মাত্র দুই লাইনে সলভ করে ফেলবো। এই ইউকে স্থির রাখো, ভিকে একবার ইন্টিগ্রেশন করো, যেহেতু সামনে প্লাস ছিল এখানে একবার মাইনাস দাও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স থার্ড ইয়ার ম্যাথমেটিক্যাল ফিজিক্সের ফুরিয়ার সিরিজের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা ম্যাথমেটিক্যাল ফিজিক্সের ফুরিয়ার সিরিজের দ্বিতীয় ক্লাসটি করব। তো প্রথম ক্লাসটি এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, অথবা এই চ্যানেলের প্লেলিস্টের ফুরিয়ার সিরিজ অংশ চেক করলে তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি বুঝতে হলে অবশ্যই প্রথমটি দেখে আসতে হবে, তা না হলে আজকের এই দ্বিতীয় ভিডিওটি কোনো অবস্থাতেই বোঝা যাবে না। তো আজকের ক্লাসটা আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা গত ক্লাসের একটি রিভিউ দিয়ে নেবো আগে। তো গত ক্লাসে আমরা একটি ইন্টিগ্রেশনের সূত্র দেখেছিলাম। ইন্টিগ্রেশনের সূত্রটি আমরা ইন্টারমিডিয়েট থেকে শিখে যাচ্ছি। তো ইন্টারমিডিয়েটের সেই সূত্রটা আমি একবার লিখবো, তারপরে আমরা একটা আপডেটেড সূত্র শিখবো। হ্যাঁ, আজ যে আপডেটেড সূত্র শিখবো সেই সূত্রটির মাধ্যমে আমরা মাত্র দুই লাইনে বিশাল বিশাল ইন্টিগ্রেশন শেষ করে ফেলতে পারবো। তো স্টার্ট করি। আমরা ইন্টারমিডিয়েটের সূত্রটি শিখেছিলাম, integration of U V of d x যদি থাকে তাহলে এই ইউকে স্থির রাখো, ভি কে একবার ইন্টিগ্রেশন করো, একটা মাইনাস চিহ্ন দাও, যাকে স্থির রেখেছো তাকে একবার ডিফারেন্সিয়েশন করো ডিডিএক্স অফ you, এবং যাকে ইন্টিগ্রেশন করেছিলে তাকে আরও একবার ইন্টিগ্রেশন করো, এবং শেষবারের মতো এই পুরো বিষয়টাকে আরও একবার ইন্টিগ্রেশন। এটা ছিল ইন্টারমিডিয়েট সূত্র। তো গত ক্লাসে আমি একটা বিশাল বড় ম্যাথ এই সূত্রের সাথে সলভ করে দেখেছিলাম। তো সেখানে বেশ কয়েক লাইন লেগে গিয়েছিল, কিন্তু এখন আমরা একটি আপডেটের সূত্র শিখব যেটার সাহায্যে বিশাল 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 অঙ্কগুলো আমরা মাত্র দুই লাইনে সলভ করে ফেলবো। তো সেই সূত্রটি জানার আগে একটি বিষয় খুব জানতে হবে, সে হলো যদি আমরা ইউ এর মাথায় একটা প্রাইম দিই তাহলে বুঝতে হবে এই ইউকে একবার ডিফারেন্সিয়েশন, একবার ডিফারেন্সিয়েশন ডিফারেন্সিয়েশন, এবং যদি এর মাথায় দুইবার দিই দাগ, তার মানে হলো এই ইউকে দুইবার ডিফারেন্সিয়েশন। এবার আমরা আরো একটা বিষয় জেনে নিই, সেটা হলো যদি আমরা এই ভি এর নিচে একবার ওয়ান দিই তাহলে বুঝতে হবে একবার ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন। তো এখন আমরা সূত্রটি জানি, যদি ওয়ান দিলে যদি একবার ইন্টিগ্রেশন হয়, তো টু দিলে বুঝতে হবে দুইবার ইন্টিগ্রেশন। এবার আমরা সূত্রধারায় পৌঁছাই। তো সূত্রটি ছিল, প্রথম অংশ ছিল integration of u v dx is equal to, তো এই ইউ কে স্থির রাখো, ভি কে একবার ইন্টিগ্রেশন করো, যেহেতু সামনে প্লাস ছিল এখানে একবার মাইনাস দাও। এবার যাকে স্থির রেখেছো তাকে একবার ডিফারেন্সিয়েশন করো এবং যাকে ইন্টিগ্রেশন করো করেছো তাকে আরো একবার ইন্টিগ্রেশন করো। তো এবার এখানে মাইনাস চিহ্ন, পরের বার দিতে হবে প্লাস। এবার যাকে এখানে স্থির রেখেছিলে তাকে আরো একবার ডিফারেন্সিয়েশন করো এবং এই ভি কে আবার ইন্টিগ্রেশন করো। এবার যেহেতু এখানে প্লাস সেহেতু এখানে মাইনাস আসবে। তো এরপরে এই ইউকে আবার তিনবার ডিফারেন্সিয়েশন এবং এই ভি থ্রি বদলে ভি ফোর, তার মানে ভি কে আবার ইন্টিগ্রেশন। এরপরে পর্যায়ক্রমে প্লাস ডট ডট মাইনাস আসতে থাকবে, যত সময় পর্যন্ত জিরো না আসবে তত সময় পর্যন্ত করে যেতে হবে। এখন একটা উদাহরণের সাহায্যে আমরা এই বিষয়টা বোঝার চেষ্টা করব। তো আমি একটি উদাহরণ লেখার চেষ্টা করছি। উদাহরণটি হলো integration of x square sine x dx. এখন আমরা এটা হলো ইউ, এটা হলো ভি। তো ইউকে ইউকে স্থির রাখো, ইউ মানে হলো এক্স স্কোয়ার, ভি কে একবার ইন্টিগ্রেশন করো, তো ভি মানে সাইন এক্স, তো সাইন এক্স কে ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস কস এক্স। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ, সূত্র অনুসারে মাইনাস চিহ্ন বসবে, যাকে স্থির রেখেছিলাম তাকে একবার ডিফারেন্সিয়েশন, তো এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে হয় টোয়াইস এক্স। এটা আমরা গত ক্লাসে শিখেছি যেভাবে হয়, d d x of x to the power n যদি হয় তাহলে আমরা লিখতে পারি n x n x to the power n minus one. তার মানে হলো ডি ডি এক্স অফ যদি x to the power five হয়, এটাই করলে এই ফাইভটা সামনে আসবে এবং এই পাওয়ার থেকে এক বাদ যাবে, তো পাওয়ার থেকে এক বাদ দিলে হয় five x to the power four. এখন আমরা যদি এই এক্স স্কোয়ারের এখানে ডিফারেন্সিয়েশন কিভাবে হয়েছে দেখা যাক, d d x of x square is equal to এই দুইটা সামনে আসবে, x square to the power two minus one is equal to twice x.
তো এই টু এক্স এর বিষয় ক্লিয়ার। এখন এই যে you, UK আমরা দুইবার একবার ডিফারেন্সিয়েশন করে ফেলেছি। এবার এটার কাজ মানে ভি টু তৈরি করতে হবে। ভি ভি মানে হচ্ছে এখন মাইনাস কজ এক্স, তো মাইনাস কজ এক্স এর এখন আমরা ইন্টিগ্রেশন করব। তো মাইনাস যেহেতু মাইনাসের সামনে, তো কজ এক্স এর ইন্টিগ্রেশন মাইনাস হচ্ছে ধ্রুবক, তো মাইনাস সামনে চলে আসে। তো এরকমটা d d x of minus cos cos x, তো মাইনাস যেহেতু ধ্রুবক সেহেতু একে সরি ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশনের চিহ্ন হবে এখানে integration of minus cos dx. তো যেহেতু এই মাইনাস ধ্রুবক সেহেতু মাইনাসের ইন্টিগ্রেশন করা যায় না, তো cos x এর ইন্টিগ্রেশন করলে হয় sin x। তাহলে আমরা যেহেতু এই ভি টু, তার মানে হলো আমরা এখানে লিখব মাইনাস sin x। এবার যথা নিয়মে এই প্লাস চিহ্ন আসবে, দিলাম প্লাস চিহ্ন। এবার যেহেতু যাকে এই যে এটাকে আরো একবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তো x কে ডিফারেন্সিয়েশন করলে হয় d d x of two, যেহেতু ধ্রুবক সেহেতু টু সামনে চলে আসে, x কে ডিফারেন্সিয়েশন, তো এর মাথার পরে ওয়ান আছে, ওয়ান এক্স, ওয়ান থেকে ওয়ান বিয়োগ, তার মানে হলো ওয়ান, ওয়ান তো সামনে লেখা লাগে না, জিরো, তো জিরো করলে হয় ওয়ান। তো এই এক্স এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান, তো হবে টু ইন্টু ওয়ান। এখন আমরা এই sin x এর ইন্টিগ্রেশন করব। তো sin x এর ইন্টিগ্রেশন করলে এই যে integration of minus sine minus sine x, তো মাইনাস যেহেতু ধ্রুবক সেহেতু বাইরে চলে আসে, আমরা এখন বাইরে বের করে দেবো। তো sin x এর ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস cos x আর এই dx, আর যেহেতু সামনে একটা মাইনাস ছিল এই মাইনাসে মাইনাসে মিলে ক্যান্সেল এবং প্লাস, তাহলে হবে cos x, sorry cos x হবে। তাহলে হবে এই sin x এর ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস cos x, আর এই মাইনাস x কারণে প্লাস হয়ে যাবে, তাহলে হয়ে যাবে শুধু cos x। এবার এখানে যেহেতু প্লাস, পরেরটা আসবে মাইনাস, তো মাইনাস যদি আসে তো আমরা এবার এখানে আছে দুই এককে দুই হবে, তাহলে এই দুইকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তো d d x of any constant is equal to zero, two একটি কনস্ট্যান্ট, তো এর বদলে জিরো আসবে। তো অলরেডি জিরো চলে এসেছে, cos x এর যাই বেরোক না কোনো এটা এর সাথে গুণ করলে জিরো হয়ে যাবে। তো আমি সূত্রের প্রথমে বলেছিলাম যদি কোনো সময় জিরো চলে আসে তখনই আমাদের স্টপ হয়ে যেতে হবে। তো এখানে যেহেতু জিরো চলে এসেছে সেহেতু এখানে আমরা স্টপ। এবার আমরা পরের লাইনটা একটু লেখার চেষ্টা করি, সমান সমান এই যেহেতু মাইনাস আছে মাইনাসটা সামনে চলে আসে, এক্স স্কোয়ার cos x, এই মাইনাস আর এই মাইনাসে plus two x sine x, এই প্লাস চিহ্ন টু সিওএস এক্স। তো এত বড় একটা ইন্টিগ্রেশন আমরা মাত্র দুই লাইনে শেষ করে ফেললাম। এরপরে আমরা আরো একটি উদাহরণ দেখব।
দ্বিতীয় উদাহরণটি আমি লিখে নিয়েছি। দ্বিতীয় উদাহরণে এখানে আমরা যে সূত্রটি একটু আগে শিখেছিলাম সেটা একটু আমি উপরে লিখে নিয়েছি যাতে এই উদাহরণটা বুঝতে সুবিধা হয়। তো দ্বিতীয় উদাহরণটা হচ্ছে integration of x cube cos twice x dx. তো এখন এই এক্স কিউবকে ইউ ধরতে হবে এবং cos twice x K V. তো প্রথমে এই ইউকে স্থির রাখতে হবে, ইউ মানে এক্স কিউব, তো এক্স কিউব এখানে স্থির, এবং ভি কে একবার ইন্টিগ্রেশন করতে হবে, তলায় ওয়ান দেওয়া মানে একবার ইন্টিগ্রেশন করা। তো এখন ভি মানে হলো cos twice x, তো cos x কে ইন্টিগ্রেশন করলে আমরা জানি sin x হয়, তো sin x লিখলাম, কিন্তু এখানে তো x তো আসলে x ছিল না, ছিল টু এক্স, কারণ এই টুটা একবার তলায় ভাগ। তো এবার সূত্র অনুসারে এবার মাইনাস চিহ্ন, যে ইউকে স্থির রেখেছিলাম তাকে একবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তো এই যে এক্স কিউব আছে, এক্স কিউবের ডিফারেন্সিয়েশন করলে হয় থ্রি এক্স স্কোয়ার, এবং এই যে ভি টু অর্থাৎ এইটা, এইটাকে আবারও ইন্টিগ্রেশন করতে হবে। তো এই sin x এর ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস cos x, আর এই যে তলায় দুই ছিল, যেহেতু এটা cos x ছিল না টু ছিল, সেই টু তলায় চলে আসে, আর এই দুই আর এই দুই গুণ করে চার হয়ে যায়। এবার যথানিয়মে প্লাস চিহ্ন, এবার এই যে থ্রি এক্স স্কোয়ার, এই থ্রি এক্স স্কোয়ারকে একবার ডিফারেন্সিয়েশন মানে ইউ এর মাথায় দুইটা প্রাইম, তো এর ডিফারেন্সিয়েশন করলে হয় এই দুই সামনে আসে, তাহলে হয় তিন দুগুণ ছয় আর এক্স। এবার আমরা এই cos x এর ইন্টিগ্রেশন করব। তো cos x এর ইন্টিগ্রেশন করলে হয় sin twice x, যেহেতু এর আগে একটা মাইনাস চিহ্ন ছিল সেই মাইনাস চিহ্নটা এখানে দিলাম, আর এই টু তলায় চলে আসে, তাহলে এই চার দুগুণ হয় আট, ব্র্যাকেট ক্লোজ। তো এবার এখানে প্লাস যেহেতু সেহেতু আরেকবার আমাদের মাইনাস দিতে হবে। তো মাইনাসের পরে আমরা এটার করবো ডিফারেন্সিয়েশন। তো এটার এক্স এর ডিফারেন্সিয়েশন করলে হবে, এখানে মাথায় ওয়ান আছে তো এক্স এর মাথায় জিরো হবে, তার মানে সিক্স ইন্টু ওয়ান হবে। এবার আমরা সাইন টোয়াইস এক্স এর ডিফারেন্সিয়েশন করবো। তো সাইন টোয়াইস এক্স এর ডিফারেন্সিয়েশন করলে মাইনাস cos x হবে, তো মাইনাস আর এই মাইনাস কেটে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখবো cos twice x, আর হাতে যেহেতু এই যে দুই ছিল দুইয়ের সাথে আট গুণ হয়ে যাবে, তাহলে আট দুগুণা ষোলো। এবার আমরা এবার এখানে যেহেতু মাইনাস সেহেতু এখানে প্লাস চিহ্ন দেবো। এখন এই যে you, UK একবার ডিফারেন্সিয়েশন করব, তো ddx of any constant বা six, ddx of six is equal to zero হবে, কেননা এটি একটি কনস্ট্যান্ট ভ্যালু। তো এখানে জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেলে এটা করার কোনো দরকার নেই। আমি সূত্রের প্রথমে বলেছিলাম যদি একবার আমরা জিরো পেয়ে যাই সেখানে আমাদের অঙ্ক স্টপ হয়ে যাবে। তো এবার আমরা একটু এটা ক্যালকুলেশন করে নিচে লিখি।
এই এক্স কিউব সামনে দিলাম, x cube sine twice x ভাগ টু মাইনাস, ও এখানে মাইনাস আছে আর এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে হলো থ্রি এক্স স্কোয়ার আর সিওএস টোয়াইস এক্স ভাগ ফোর, এই যে মাইনাস প্লাসে minus six x sine twice x ভাগ এইট, এবার মাইনাস চিহ্ন, এই ছয় জায়গায় ছয় থেকে গেল কস টোয়াইস এক্স ভাগ সিক্সটিন। তো এই ছিল এত বড় ইন্টিগ্রেশনটার সহজ অ্যান্সার। তো আমরা যদি ইন্টারমিডিয়েটের নিয়মে করতে যেতাম এটা একটা পৃষ্ঠা হয়তো লেগে যেত, কিন্তু এই আপডেটেড সূত্রটা জানার কারণে আমরা মাত্র দুই লাইনে, এক দুই লাইনে এত বড় ইন্টিগ্রেশনটার উত্তর করে ফেললাম। তো এর পরবর্তী ভিডিওতে আমি জোড় ফাংশন কি সেটা নিয়ে একটা ভিডিও করব। তো এই জোড় ফাংশন জানলে ফুরিয়ার সিরিজের অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।